আগামী 2 মাস তোমার জন্য নতুন সুযোগ। সুযোগের সঠিক ব্যবহার করে তুমি মাস্টার হয়ে উঠবে। কেউ তোমার প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। আগামী 2 মাস তুমি জিনিয়াস হয়ে উঠবে। সবাই তোমার কাজকর্ম দেখে পাগলের মতো ভয় খাবে। তুমি এই 2 মাসে এমন কিছু করে দেখানোর জন্য পাগল হয়ে আছো, সবাই কল্পনা করতে পারবে না। তুমি আজ থেকে কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। ভয় না খেয়ে সামনের পথগুলি পাড়ি দিতে হবে। প্রতিটি মানুষের জীবনে সারাদিন মাত্র 24 ঘন্টা আছে, তার বেশি নয়। তাহলে তারা কিভাবে এই একই সময়ে সঠিক ব্যবহার করে কাজগুলি সহজ করে ফেলেছে? বাজেভাবে তুমি তোমার সময় নষ্ট করো না। আমি তোমাকে বলছি না তুমি সব কাজে সফল হবে, কিন্তু সত্যি যদি তোমার মনের ভেতর সাহস থাকে, তাহলে পৃথিবীর সমস্ত বাধা তোমার কাছে বাধা বলে মনে হবে না। আমি বিশ্বাস করি নতুন কিছু শুরু করব। হ্যাঁ, অনেকবার আমি হেরেছি, এটা আমার অতীত। আমি নিশ্চিত একদিন জিতবই। যখন তোমার কমফোর্ট জোন থাকবে, তখন তোমার শারীরিক ক্ষমতা গ্রো করা বন্ধ করে দেয়। তাই তোমাকে বারে বারে বলছি, আজও বলছি, এখনও কোনো সহজ রাস্তা নেই, কোনো শর্টকাট নেই। যদি তুমি সফল হতে চাও, তাহলে রোজ একটু একটু করে গ্রো করার চেষ্টা করো, তাহলেই সফল হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন।